Hello friends, good evening. তো এখন প্রায় 8টা মতো বাজে, ওই 7:30 8টা হবে। তো আজকে এই যে সরস্বতী কার্তিক সব সাজবে, তো বুঝতেই পারছো এখন তো মনসা গান পুজো হচ্ছে বাবার বাড়িতে। তো এই যে সোনামাকে আমি সাজিয়ে দিচ্ছি। তো এটা আমার ভাইজি, সবাই তো চেনো, তো ওকে সাজিয়ে দিচ্ছি আমি। তো আমার মালাগুলো নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। আর এই যে এটা দেখছো, এই যা ড্রেসটা দেখছো, তো এই ড্রেসটা আমি ওকে দিলাম। তো এই ড্রেসটাই ওকে পরিয়ে দিচ্ছি। তো সরস্বতীর সাজ সেজে এই ড্রেসটাতে ভালো লাগবে বেশ, সাদা আছে যেহেতু, তো পিঙ্ক আর সাদাতে ড্রেসটা, তো দেখলে তুমি বুঝতেই পারবে তোমরা। তো এটা ওই যে লেহেঙ্গা টাইপের একটু, তো এটাকে লেহেঙ্গা বলছে না, ওই ল্যাচা টাইপের, আগে তো আমরা ল্যাচা বলতাম এগুলোকে। তো এই ছোটোবেলার টিনার চুলটাও ওকে দিয়ে দিয়েছি, কারণ টিনা তো এখন আর চুল নিয়ে কি করবে, ও তো এমনিতেও টিনা ছোট ছোট করে নিয়েছে, চুল কেটে দিয়েছে, ওর আর চুল ভালো লাগে না। তো সোনামাকে এটা চুলটাও দিয়ে দিয়েছি, তো ও লাগাবে, ও কারণ ও নাচ শিখে তো, তো ওকে পরিয়ে দিয়েছি চুলটা, বেশ ভালোই লাগছিল দেখে। তো চলো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো। তো আমার ছেলেও মানে দীপ ও কার্তিক সাজবে, তো ওরা সাজিয়ে দিবে, যারা গান করে ওরাই সাজিয়ে দিবে ওকে। তো ওকে পাঞ্জাবি আনতে বলেছিল, তো পাঞ্জাবি তো নেই এখানে, বাড়িতে আছে, বাড়ি থেকে আনা হয়নি। তো ওকে একটা ধুতি পরিয়ে দিবে, আর রাঙাবলি বলে না, সেটা গলায় দিবে, আর ওদের এক মুটুক আছে না কি আছে ওগুলো দিয়ে দিবে, তো ওরাই সাজিয়ে দিবে। আর সোনামাকে আমি সাজিয়ে দিচ্ছি এখানে।
অর্পিতাকে পাঠালাম ডাকতে। গালে একটু ব্লাশ লাগিয়ে দাও। এই চুটকির মতো সাজবে, এখানে এগুলা দিয়ে দাও।
বলে আর একদিন করে দেবো, আর একদিন করে দেবো, এখন সিম্পলি থাকা, এত গরমে না।
পিসি আইল্যান্ড পড়বে।
হলো, বন্ধ করবো?
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো শোনা।
বন্ধ হচ্ছে বেশি।
শুনুন মহারাজ, কাঠ আপনি পাবেন। আমরা যখন বনের মধ্যে গেলাম, সন্ধান করলাম, সন্ধান করতে করতে কাঠের রাত্রি হয়ে গেল। তারপর এক বড় বৃক্ষতলায় ঘুমিয়ে গেলাম। নিশি দিকে কে যেন স্বপ্ন দিল, ওরে ওরে সূত্রধরের যদি সপ্তমী তিথিতে ঘট স্থাপন করে অষ্টমী নবমী দশমীতে তার মুখ্য আহুতি দিতে পারে, তাহলে তোদের সওদাগর মনোপবন কাঠ খুঁজে পাবে।
তোকে দেখাবো। হ্যাঁ দীপ দেখি, বাবরে এখানে যা গণেশ, আমাদের গণেশ দেখো কত বড়। এই দেখি, এটা গণেশ। হ্যাঁ এই ধর ধর ধর।
আমি যেমন খুঁজে বেড়ায় বাণিজ্য করতে। তাই তখন কোন কাঠ কমন কাঠের হইতে প্রয়োজন। তার করে সেই কাঠ খুঁজে
তো এখানে আজকে সন্ধেবেলা ঘুগনি বানিয়েছিল, আর এটা হচ্ছে আলু পোস্ত। তো ওখানে রান্না হয়েছে ভাত, আলু পোস্ত সব কিছুই হয়েছে। তো আমি একটু গ্লাসে করে আলু পোস্ত নিয়ে আসলাম, কারণ গ্লাসটা ওইখানেই ছিল। তো গ্লাসে করে আলু পোস্তটা নিয়ে আসলাম খাওয়ার জন্য, খেতে ইচ্ছে করলো। আর এই যে সন্ধেবেলা ঘুগনি বানিয়েছিল, তো গান যারা করে তারা তো প্রত্যেকদিন সন্ধেবেলা আসে, তো ওরা খায়, খেয়ে গানটা আরম্ভ করে, তারপর শেষ হলে আবার খাবার খায়, দিয়ে এখানেই ঘুমোই। তারপরে সকাল হলে সব নিজের নিজের বাড়ি যায়। কাজ টাজ থাকে তো ওদের, তো কাজ টাজ করে নিয়ে আবার সন্ধেবেলা আসে ওরা, বিকালবেলা সন্ধেবেলা আসে। তো সবার তো কাজ থাকেই। তো আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আজকে সন্ধেবেলাটা খাইনি, তো আমি একটু মুড়ি নিয়ে আসলাম ঘরের মধ্যে। ওদিকে গান হচ্ছে, আর তো ঘরের মধ্যে মুড়ি নিয়ে এসে আমি এখন খাচ্ছি। ভীষণ খিদে পেয়েছে আর প্রচণ্ড গরম, তোমরা তো বুঝতেই পারছো কী পরিমাণে গরম এখন, তো নাজেহাল অবস্থা <laughs> সবার। তো আমি ঘরে ফ্যান চালিয়েছি ওপরে, তো ফ্যানের বাতাসটাও মানে খুব মানে হচ্ছে না, ফ্যানটা খুব একটু আস্তে আস্তে চলে। আর এই ঘরগুলো না প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। বাইরে তাও একটু মানে চারিদিকে ফ্যান ট্যান আছে বলে তাও ঠান্ডা আছে, আর ঘরে তো ঘুমোনোই যায় না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।